আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম দ্য অ্যানিমেল এক্সপ্লোরার্স ক্লাব অ্যাডভেঞ্চারস ইন দ্য ওয়াইল্ড, অ্যাডভেঞ্চারের আহ্বান। একটি প্রফুল্ল ছোট্ট শহরে বন্ধুদের একটি দল, Liam the lion, Ellie the elephant, Benny the bear এবং টিলি the tiger স্কুলের পরে দেখা হয়। তারা তাদের গোপন ক্লাব হাউসে জড়ো হয়, গাছের ডাল এবং রঙিন পাতা দিয়ে তৈরি। একদিন কাছাকাছি মন্ত্রমুগ্ধ বনের একটি মানচিত্র দেখার সময় তারা আবিষ্কার করে যে সেখানে অনেক প্রাণীর সাহায্য দরকার। যাত্রার প্রস্তুতি, বন্ধুরা তাদের দুঃসাহসিক কাজের জন্য সরবরাহ সংগ্রহ করে। এলি তার বিশ্বস্ত ব্যাকপ্যাকে স্ন্যাক্স, জল এবং একটি প্রাথমিক চিকিৎসা কিট ভর্তি করে নিয়ে আসে। বেনি তার মাছ ধরার গিয়ার যোগান দেয়, কারণ ভ্রমণের সময় তাদের খাবারের প্রয়োজন হতে পারে। টিলি তাদের অভিজ্ঞতা নথিভুক্ত করার জন্য তার জার্নাল নিয়ে আসে, যখন লিয়াম তাদের নেভিগেট করতে সাহায্য করার জন্য একটি কম্পাস বহন করে। মন্ত্রমুগ্ধ বনে প্রবেশ করে বন্ধুরা যখন মন্ত্রমুগ্ধ বনের প্রবেশদ্বারের কাছে আসে, তারা তাদের চারপাশে সুউচ্চ গাছ এবং প্রাণবন্ত ফুল দেখে বিস্মিত হয়। রঙিন পাখি কিচিরমিচির করে, তাদের নতুন অ্যাডভেঞ্চারে স্বাগত জানায়। হঠাৎ তারা অলিভার নামে একটি বুদ্ধিমান বুড়ো পেঁচার সাথে দেখা করে, যে তাদের নির্দেশনা দেয়। রোজির সন্ধান, অলিভার তাদের সঠিক দিকে নির্দেশ করার সাথে সাথে অ্যানিমাল এক্সপ্লোরাররা রোজির গর্ত খুঁজে বের করার জন্য রওনা দেয়। তারা বনের বিভিন্ন অংশ অন্বেষণ করে, তাদের মুখোমুখি হওয়া বিভিন্ন প্রাণীর কাছ থেকে সূত্র সংগ্রহ করে। এক পর্যায়ে বেনি তার মাছ ধরার গিয়ার ব্যবহার করে নদী থেকে কয়েকটি চকচকে খোসা আনয়ন করে, যা তাদেরকে রোজিকে দেখেছে এমন একটি কৌতুকপূর্ণ পরিবারে নিয়ে যায়। রোজি র্যাবিটের সাথে দেখা। মন্ত্রমুগ্ধ বন অতিক্রম করার পরে বন্ধুরা অবশেষে রোজিকে একটি লগের কাছে বসে থাকতে দেখে, বিষণ্ণ এবং হারিয়ে গেছে। অভিযাত্রীরা মৃদুভাবে তার কাছে আসে, তাকে আশ্বস্ত করে যে তারা সেখানে সাহায্য করবে। রোজি তার বন্ধুদের সাথে লুকোচুরি খেলতে গিয়ে কিভাবে পথ হারিয়েছে সে সম্পর্কে তার গল্প শেয়ার করেছে। বুড়ো এবং নতুন বন্ধুত্ব। তারা যখন রোজির গর্তে পৌঁছায়, তারা লক্ষ্য করে যে এটি রঙিন ফুল দিয়ে সজ্জিত। রোজির বন্ধুরা চারপাশে জড়ো হয়, তার পিঠ নিরাপদ এবং সুস্থ দেখে আনন্দিত হয়। ছোট খরগোশ পশু অভিযাত্রীদের তাদের দয়ার জন্য ধন্যবাদ জানা। এই সুখী পুনর্মিলন উদযাপনের জন্য রোজি এবং তার বন্ধুরা লুকোচুরির একটি মজার খেলায় যোগ দিতে অভিযাত্রীদের আমন্ত্রণ জানা। হুট অফ ওয়ার্নিং। বন্ধুরা যখন মজা করছে, ঠিক তখনই অলিভার পেঁচা হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে, দুশ্চিন্তায় হইচই করছে। তিনি তাদের একটি বড় ঝড়ের কাছাকাছি আসার বিষয়ে সতর্ক করেন, সবাইকে আশ্রয় খোঁজার পরামর্শ দেন। অ্যানিমেল এক্সপ্লোরাররা কাজ শুরু করে, প্রাণীদের শক্ত গাছের নিচে জড়ো হতে এবং নিরাপদ জায়গা খুঁজে পেতে সাহায্য করে।
চিরকালের অ্যাডভেঞ্চারের প্রতিশ্রুতি। একবার ঝড় চলে গেলে সূর্য মেঘ ভেদ করে মন্ত্রমুগ্ধ বনের উপর একটি সুন্দর রংধনু নিক্ষেপ করে। রোজির বন্ধুরা তাদের সাহসিকতা এবং দ্রুত চিন্তাভাবনার জন্য প্রাণী অনুসন্ধানকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। বন্ধুরা বুঝতে পারে যে তাদের দুঃসাহসিক কাজের মাধ্যমে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।